Morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে সোমবার আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। তো তোমাদের দাদাভাই এখন চা খেয়ে বাজার যাবে, আর আমি চাটাকে খেয়ে না, ও তাড়াতাড়ি বাজার করে স্নান করে একবারে দোকানে চলে যায়। সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। একবারে দুপুরে আসবে, খাবে, দিয়ে চলে যাবে, আবার রাত্রি সাড়ে এগারোটা এগারোটা। তো সমস্ত কাজটা সেরে নিয়েছি, আর আগে স্নানটা সেরে পুজোটা করে নিলাম, কারণ ঠাকুরকে আগে দিয়ে দিলাম, তাহলে চিন্তা নাই। এখন রান্না বান্নাটা তাড়াতাড়ি করবো। এখানে আমি মুসুরির ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, ডালটা প্রায় হয়ে এসছে, এখন ঘুটে নেব। আর এই কড়াইটা চাপিয়ে দিয়েছি। এই দেখো আজকে আমাদের এই মাছ, বাটা মাছ, তো মাছগুলো ভাজবো। ঠিক আছে, এখন আমি মাছগুলো ছেড়ে দিই। সব মাছগুলো আমি ভালো করে কড়া করে ভেজে নিয়েছি। আর এটা বানাবো হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে। তো এখানে বেটে রেখেছি আমি, এক হাতে না খোলা যাচ্ছে। এই যে একটু বেশি করে কাঁচা লঙ্কা দিয়েছি আর সর্ষে বাটা। মাছটা আমার রেডি হয়ে গেছে, সর্ষে দিয়ে একদম গায়ে গায়ে করেছি। এই যে একটা মিষ্টি ছিল, একটু বের করলাম, খেয়ে নি মিষ্টিটা। এখন জলখাবার সেই রকম খাওয়া হয়নি আজকে, তো ভাবলাম মিষ্টিটাই খাই। তোমাদের দাদাভাই খেয়ে চলে গেল, এখন ছেলে আর আমি খাবো। ছেলে স্নানে গেছে। তো আজকে তো বাটা মাছ হয়েছে জানো তো, বাটা মাছ খেলো তোমাদের দাদাভাই, খেলো বুনু খেলো, সব খেলো। পাঁচটা ছিল আর দুটো রয়েছে। আলু সেদ্ধ করেছি, আর এটা হচ্ছে পেঁপের একটা মশলা তরকারি মা বানিয়েছে, আর এটা হচ্ছে মুসুরির ডাল। ছেলেকে দিয়ে দিলাম, আমিও নিয়ে নেবো। তো কালো শুধু দেবো।
দাও।
আর ওটা পঞ্চাশ টাকা ড্যাজলারের। চলে এসেছে এক কাপ চা। চাটা বেশ কিছুক্ষণ সময় একটু রাখা ছিল, তো ওপরে একটা সর পড়ে গেছে। চা খাবে না তুমি? ওই তোমাদের দাদাভাই এত ব্যস্ত, ওকে যে আমি ডাকছি তো সাড়াই দিচ্ছে না দেখো। আর এই যে আমার ছেলে আজকে নতুন ওই জামাটা পরে নিয়েছে।
পুজো শুরু হয়ে গেছে আজকে চতুর্থী।
হ্যাঁ আজ চতুর্থী না রে বাবা, এ মা আমি ভুলে গেছি, দেখেছিস?
কাল থেকে ব্লগের পার্ট শুরু হবে পঞ্চমী।
কাল থেকে। আচ্ছা
কাল থেকে কালকে ওই ঠাকুর উদ্বোধন হবে আমাদের শিবাজী সংঘ ক্লাবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক, ওটা আমি বলে দেবো বন্ধুদের। আমি ব্যবসা করতে করতে ভুলেই গেছি যে আজকে কি, তো ছেলে জানে ঠিক যে মা আজকে কি বললি বাবা, চতুর্থী। হ্যাঁ, আর কালকে পঞ্চমী, আমাদের পাড়ার ঠাকুরটা, যেটা তোমাদের আজকে না, তোমাদেরকে রাত্রিবেলা আমি লাইটিংগুলো দেখাবো, যদি লাইটগুলো জ্বলে। কালকে রাত্রে জ্বলেছে, কিন্তু আমি ওটা ক্যামেরা করতে ভুলে গেছি। আজকে বাড়ি যাওয়ার সময় তোমাদেরকে লাইটিংটা দেখাবো। আর কালকে আমাদের ওই পাড়ার পুজোর উদ্বোধন আছে।
তো দেখো আমি আমার পুজোর জিনিস সব নিয়ে নিয়েছি, এক ব্যাগ জিনিস নিয়েছি, তাই তোমাদের দাদা ভাইয়ের মুড অফ হয়ে গেছে। দেখো তো এবার তোমরা বলো, সেই সকাল থেকে সাজছি, আমি আমার জিনিসগুলো বুঝে নেবো না? বাবা এতদিন তো নিইনি, কিন্তু এখন নিয়েছি। দাঁড়াও তোমাদেরকে দেখায় কানের বাক্সটা। এই যে কানের বাক্সটা দেখো, এই যে সমস্ত পছন্দের কানের আমি নিয়ে নিয়েছি। যখন একটা একটা করে সাজবো পরবো তখন তোমরা দেখতে পাবে আমার ব্লগে ভিডিও। কেমন হয়েছে বলো তো? তো এখন দোকান লাগাবো, এখন বাজছে এগারোটা নাকি রে প্রশান্ত? এগারোটা। তো আজকে রাত্রে বাড়ি গিয়ে আর খাবার করা কিছু হবে না। তো তোমাদের দাদাভাইকে বললাম আজকে তাহলে মোগলাই নিয়ে এসো, তো আজকে মোগলাই খাবো আর ডিনারে ওটাই তবে খেয়ে নেওয়ার কিছু বানাতে হবে। দেখো আমাদের পাড়াতে লাইটিং হয়ে গেছে, সেই ওই দূর থেকে লাইটিং হয়েছে কিন্তু। আর এই দেখো লাইটিং হয়েছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ির গলি, আর এখান থেকে বেরিয়ে ওই যে পুজো মণ্ডপ। তো দেখো কি সুন্দর লাইটে সেজে উঠেছে। আমি তোমাদের বলেছিলাম আজকে যে আমি তোমাদেরকে প্যান্ডেলের লাইটিংটা দেখাবো, তো দোকান লাগিয়ে আসছি, তো দেখছি রাস্তাটা সেজে উঠেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর অত দূর আর যাচ্ছি না, মন্দিরটা তোমাদেরকে কালকে বা পরে দেখাবো, কালকে উদ্বোধন আছে আমাদের, তো কালকে দেখাবো। ওই যে ওখানে মন্দির আছে, বাকিটা কালকে দেখাবো। তো ঢুকে গেলাম গলির মধ্যে। তো কীরকম লাগলো আমাদের পাড়ার পুজোর প্যান্ডেল লাইটিং, আরও দেখতে পাবে, অনেক ভালো হবে, এখন তো হয়নি, মানে সেরকম চলছে আর কি লাইটিং। আর দেখো গলিতেও আমাদের দিয়ে দিয়েছে লাইট, এই দেখো কি ভালো লাগছে। দেখো বাড়ি এসে গেছি আর মোগলাইটা সাজিয়ে নিয়েছি। আর স্যালাডটা আমি কেটেছি, মানে শসার পেঁয়াজটা আমি বাড়িতে কেটেছি, ওদেরটা নিইনি, ওদেরটা ভালো না খেতে। সসটা আমার এই যে বাড়ির সস, শুধু তরকারিটা আর এই পরোটাটা নিয়েছি। যেহেতু মোগলাইটা কিনে সঙ্গে সঙ্গে খাওয়া হয়নি, মানে এনে প্রথমে দোকানে রাখা হলো, তারপর আবার লাগিয়ে এলাম, সাড়ে এগারোটার সময় এলাম, সেজন্য ঠান্ডা হয়ে গেছে। আর ঠান্ডা যেহেতু হয়ে গেছে ভালো লাগছে না, জিনিসটা বেশ চিমড়ে চিমড়া চিমড়া টাইপের হয়ে গেছে, তাই খুব একটা ভালো লাগলো না। কিন্তু যেহেতু এখন অনেকটাই রাত হয়ে গেছে, ওই আর নাকে মুখে গুজে খেয়ে নিলাম, এবার ঘুমিয়ে পড়বো। তো যাই হোক, আজকের ব্লগটা এতটা অবধি রাখছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.